প্রিয় দর্শক, আজকে আমরা দেখব চায়নাদের অসাধারণ টেকনিক বুদ্ধি, ফেলে দেওয়া জিনিস দিয়ে তারা যেন কত সুন্দর জিনিস বানাতে পারে। প্রথমে দেখুন এই লোকটি, এই লোকটি চারটি তারকাটা দিয়ে বোতলের যে কাক রয়েছে সেটাকে সুন্দর করে আটকিয়ে দিয়েছে। আপনি চাইলে আটকিয়ে দিতে পারেন এবং কি এমন করে বোতলটাকে উপর করে রাখতে পারেন কোনো পানি রাখার জন্য। মুরগি ফেলে দেওয়া ফোনের যে চার্জার রয়েছে সেই চার্জারটা কিন্তু আপনি কাজে লাগাতে পারেন এবং কিন্তু আপনার ঘরের রাত্রিবেলা যে ডিম লাইটের একটা ব্যবহার আপনি করতে পারেন। কি সুন্দর টেকনিক দেখেন, বড় বড় চারাগুলো কিভাবে ভেঙে পুড়িয়ে মানে এক জায়গাতে আরেক জায়গায় নেওয়ার জন্য কি টেকনিকটা ফলো করছে। আপনিও চাইলে এমন একটা টেকনিক ফলো করতে পারেন। যারা বাড়িতে কাঁথা ছিলেন কিন্তু সুই গাঁথতে পারেন না, তাদের জন্য অসাধারণ একটি টেকনিক। দেখুন কত সুন্দর করে এই মানে এই ব্রাশ দিয়ে আপনি একটা সুইয়ের মধ্যে সুতা গাঁথতে পারলেন। দেখুন এই আফুটি কত সুন্দর করে একটা সুন্দর ডিজাইন করে পিঠা বানানোর চেষ্টা করছেন। আমরা দেখব যে এখানে এই খামিরের মধ্যে হচ্ছে উনি গোস্তের যে একটা কিমা আছে সেটা দিয়ে সুন্দর করে লাগিয়ে দিল, একটা পিঠার একটা শেপ হয়ে গেল। এটা অনেক অসাধারণ দেখতে। আপনিও চাইলে ট্রাই করতে পারেন বাসা বাড়িতে, আশা করছি বেটার হবে। আপনি কিন্তু ব্রাশের এটুকুর মধ্যে স্ক্রুপ লাগিয়ে সুন্দর করে লাগিয়ে আপনি যদি ড্রিল মেশিনের উপর যদি যে উপরের পার্টটা আছে সেখানে জোড়া দিয়ে আপনি কিন্তু আপনার বাইসাইকেল বা মোটরসাইকেলের ময়লা দূর করতে পারেন। ঘরের ব্যবহারকৃত যেই ব্রাশ আছে যেটা দিয়ে ঘর মুছতেন, যখন নষ্ট হয়ে যায় এটা দিয়ে কিন্তু চাইলে একটা কিছু করে ফেলতে পারেন। প্রথমে এটার মাপটা নিয়ে নেবেন, তারপর হচ্ছে এখানে স্ক্রুপ দিয়ে বোতলের যেই কাকটা আছে সেটা লাগিয়ে নেবেন, তারপর হচ্ছে এটা লাগিয়ে নেবেন। এভাবে লাগিয়ে নেওয়ার পর হচ্ছে আপনি ঘরে এটা ব্যবহার করতে পারবেন। যে কোনো তারকে আটকিয়ে রাখার জন্য আপনি কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। এটা কিন্তু অসাধারণ একটা টেকনিক, মজবুত হয়। লোহার পাইপের মধ্যে কিন্তু প্লাস্টিকের পাইপটি লাগিয়ে মজবুত করার জন্য এই টেকনিকটা ফলো করতে পারেন। অনেকগুলো তারকে অ্যাডজাস্ট করে রাখার জন্য আপনি কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। খুব সহজ একটি টেকনিক। দেখুন কত মজবুত আকারে এবং সুন্দরভাবে আপনার তারগুলো ভেজাল ছাড়াই লেগে গেল। যে কোনো জায়গায় পাইপকে আটকানোর জন্য আপনি কিন্তু এই লকটা ব্যবহার করতে পারেন। অসাধারণ টেকনিক। আপনি বাঁধার জন্য এই টেকনিকটা ফলো করবেন না, এটা ছিঁড়ে যাবে। আপনি এই টেকনিকটা ফলো করতে পারেন। এই জাতীয় লোহার যেই জিনিসগুলো রয়েছে এগুলোতে আপনি ওয়াশার ব্যবহার করার জন্য এই টেকনিকটা, সুন্দর টেকনিকটা, সহজ টেকনিকটা ব্যবহার করতে পারেন। অসাধারণ একটি টেকনিক, দেখুন খুব সুন্দর।
প্রিয় ভিউয়ার্স, আপনার জন্য এই চায়না ভাইটি কত সুন্দর করে একটি গেজেট তৈরি করেছে, যেটা দেখার পরে আপনি অনেক খুশি হয়ে যাবেন। দেখেন কি সুন্দর করে একটি গেজেট বানিয়েছে, যেটা দেখলে আপনার অনেক কাজে লাগবে এবং আপনি চাইলে বানাতে পারবেন। এই ভিডিওটি খুব সুন্দর করে দেখতে থাকুন, আশা করি আপনি অনেক ভালো কিছু শিখে যাবেন এবং আপনি অ্যাপ্লাই করে বাড়ির জন্য ভালো কিছু একটু বানিয়ে ফেলতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখুন কি সুন্দর যে একটি চাবিদানি হয়ে গেল।